দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। আমদানি কিন্তু ভরপুর। আর আমরা দেখছিলাম এখানে একটা বেশ খামার উপযোগী সার, একেবারে কোয়ালিটি ফুল সারটি আমরা দেখছিলাম। আর দেখছিলাম এখানে ভাইকে বেশ হাই ভোল্টের গরুটি আমরা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভালো নয় ভাই, বড় গরু নেই না তো দাম কয়
আচ্ছা, কত চাইছেন সেরাটা?
240।
কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই আনা ভাঙিবা কয়,
দুই একটু ভাঙতে বলে। তো আপনার টার্গেট কত?
দুইয়ের উপরই দুই নিয়ে দেখি বাজার উপর নিয়ে।
আচ্ছা, বাজার উপর নির্ভর। কত মাস্টার এটা?
140।
140। বেচা
20-22।
20-22। কত পর্যন্ত উঠছে দাম?
ভাঙিবা কয়।
20 ভাঙতে বলে। দাঁত হয়েছে নাকি? দাঁত হয় নাই, খামার উপযোগী। আচ্ছা দেখি একটু পাশে। বেশ কটা যাচ্ছে ভাই?
আছে ভাই, ওটা 6-7 আছে।
আচ্ছা দেখান তো একটু গরুগুলা।
গরু তো সব দেখা এখানে বর্তমানে না তিনটে আছে, চারদিকে আলাদা আলাদা পড়িয়েছে তো।
আচ্ছা তিনটাই দেখান আপনার। এই যে সেরা মানের
এই তিনটে দেখেন। হ্যাঁ, আমার মানে গরু থাকে, আপনি জানেন আমার কোয়ালিটির গরু থাকে।
মানের গরু। আচ্ছা কোয়ালিটির গরু, কোয়ালিটির গরু থাকে। এই যে রাজ্জাক ভাই, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
গরু না পেয়ে ঝুল দেখেন, পা দেখলে বুঝতে পারবেন গরু কোয়ালিটির গরু কেন।
আচ্ছা এটা কত চাইছেন আপনার?
এটা দাম চাওয়া ভাই 15,000 ভাই, 1,15,000।
কত? 1,15,000। বেচা কত?
1,05,000 দাম কয় ভাই,
1,05,000 দাম বলে। টার্গেট কত আপনার ফিনিশিং?
10 হলে দেওয়া যাবে।
10 হলে দেওয়া যাবে, 10 হলে দেওয়া যাবে। আর এ পাশেরটা দেখান তো একটু, এ পাশেরটা সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে রাজ্জাক ভাই। এটা কত? 1,45,000।
এই দেখেন দেখেন।
1,45,000, 1,45,000 চাওয়া দাম। এর দাঁত হয়েছে ভাই?
না ভাই, তাতে না
বেচা কিনা একবার ফিনিশিং
বেচা কিনা কোনো 10 নিলে 30 পার হতে হবে।
30 পার হতে হবে, 30 পার হতে হবে। আচ্ছা, 30 পার হতে হবে,
তোতা গিরে আছে একটা,
30 পার হতে হবে। তোতাগির কই? তোতাগির
কি অবস্থা, এই যে গরু বেচা কিনা করা যায়নি।
এই যে, এই যে তোতাগির, তোতাগির। আচ্ছা, কত চাইছেন এটা?
এই দাম চাওয়া ভাই 150।
150, 150। বেচা কত ভাই?
এটা কেউ 10 নিলে নেয় 35,000 টাকা হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
35। তোতাগির 35 হলে দেওয়া যাবে। 35, 35। আর এই পাশেরটা ওইটা আপনার না?
এটা আমার না।
না। আচ্ছা আচ্ছা, এইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
015 400 98380।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেবো যতক্ষণ হবে।
দেখেন লাগে।
এটা কি ফ্ল্যাগ বি?
হ্যাঁ, লাগবে।
কত দাম ভাই?
দাম 1.5 লাখ,
বেচা কত?
বেচা দাম একদম 30,000।
একদম 30। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার 23-24 পর্যন্ত বলে,
আচ্ছা, 23-24 পর্যন্ত বলে। দাঁত হয়েছে?
দাঁতে নাই।
দাঁতে নেই না? আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে, আমদানি ভরপুর আমরা দেখছিলাম। আর এই পাশে দেখছিলাম ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা ভাই আজকে?
হাটের অবস্থা তেমন একটা ভালো না ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু এসেছি 7টা,
7টা। বিক্রি কটা করলেন?
একটাও বউনি হয়নি এখনো।
একটাও বিক্রি করতে পারেন নাই?
না না না,
আচ্ছা, দেখান তো গরুগুলো একটু দেখান তো।
এই যে একটা,
এই যে একটা, এই যে একটা, দুইটা, এই তিনটা, এই চারটা,
দুইটে, তিনটে, চারটে, এই একটা পাঁচটা ওই ফাঁড়ে আছে দুটো।
এই একটা, পাঁচ। আচ্ছা, এই পাশে পাঁচটা। আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে ভাই?
একটাও দাঁতিল না, সব অদাঁতিল।
সব আদাতিল, সব আদাতিল। আচ্ছা, কত করে চাচ্ছেন আপনি লটে পাঁচটা?
লটে 5টা 125 করে পিস।
125 করে পিস।
হ্যাঁ, বেচা কিনা 10 থেকে 12 হলে দেওয়া যাবে, 12 করে হলে দেওয়া যাবে অ্যাভারেজ।
বেচা কিনা 10 থেকে এভারেজ 10 থেকে 12 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01727553719 ইনশাল্লাহ।
আচ্ছা, এই নাম্বার যত করলে পাবে। তার একবার গরুগুলো দেখান তো একটু।
এই যে একটা দেখেন,
এই যা, সেরা মানের,
বলে এর মানের গরু হয় না, এর মানের বাচ্চা হয় না।
আচ্ছা মানের গরু আর হয় না না। আচ্ছা, এর থেকে মানের বাচ্চা আর হয় না।
এর থেকে মানের বাচ্চা হবে না। নাভি আছে বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
নাভি আছে শাহীওয়াল, এই যে
আরে নাভি আছে সরু একদম সেই কম্বল।
নাভি আছে, এই যে এই পাঁচটা ভাইয়ের কালেকশন। আর আপনার যদি কেউ নিতে চান ওনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। মোস্তাকিম ভাই, কয়টা আছে ভাই আজকে?
হ্যাঁ ভাই আছে ভাই, গোটা বাসে আছে 6টা আছে, একটা বেচাইছি।
কয়টা আছে? তো ব্যবসা কি ডাউন করে দিচ্ছেন নাকি?
ডাউন ভাই, পাড়ি নাই ভাই। এলে গরু কিনেছি 250 260 জোড়া, আর আশি দাম করছে ভাই 220 30।
220।
কেন করে গরু বেচাম ভাই?
আচ্ছা আচ্ছা, তো দেখান তো একটু। এই এক,
এই যে এই নাবিয়ালাটা আর এই যে এই দুটো।
এই দুটা
হ্যাঁ, গাড়ির দাম তো 3.5 লাখ জোড়া।
বাড়ির দাম চাই, মানে বেটি ছেলের কাছ থেকে কিনাই যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপ, মুশকিল সমস্যা ভাই।
আচ্ছা আচ্ছা,
জোড়া গ্রামের দাম তো 3.5 লাখ,
3.5 লাখ। আচ্ছা তো
আর মামারা আশি দাম কয় 110 15। মহিলার দাম তো 3.5 লাখ বা।
মেডিসিন কত কয়?
আর বাড়ির 3.5 লাখ দাম চায়, আর হাটে দাম কত 220।
আচ্ছা আচ্ছা, হাড় দাসের
মারি ফেলবে না, কবর দিবে কদিন।
আচ্ছা, এই দুটা আপনি কত হলে বিক্রি করবেন একবার বলেন? বাটা
গরু ভাই বাড়া রেট এক দাম নেবো 40।
40।
হ্যাঁ, ভালো লাগলে আসুক। গরু একটা বড় থাকতে পারে ডাইনে বাইনে, কিন্তু গরু গেট আপটা তোরা ভালো করে দেখা হবে না ভাই আরো।
ভালো লাগলে? আচ্ছা আচ্ছা, get up get up get up.
হ্যাঁ,
দেখাও, নাভি ঝুল দেখাও।
নাভি ঝুল কম, খাঁচা কি আছে?
কম্বলটা কি আছে আর গরুর খাঁচা কি আছে, এলে এলে 8 মন 9 মন করে মাংস ধরাইলেও কিচ্ছু করে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
একটা করে গরু এলা কিচ্ছু হয় না, দাঁতেরও কিচ্ছু হয় না।
হ্যাঁ, দাঁতের কিছু হয়নি।
গরু এলে কোরবানি অতি ছাড়া গরু দাঁতবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে ছোটো ছোটো ঘুরে ঘুরে গরু পাটিরে কিনে বেড়াতে দিলে তাজা হইবে না, বলে কিনে বেড়াতে।
কি ভাই জোড়া কত ভাই? 450। বিক্রি দাম কত ভাই?
হবে, নিলে হবে।
কত পর্যন্ত বলে?
কয় 350।
350। তো টার্গেট কত করছেন ভাই?
20।
20। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO। কি এটা কিনলেন?
না।